নারায়ণগঞ্জ কলেজ রোডের মধ্যে সবচেয়ে কম দামে স্টুডেন্ট বাজেটে আপনারা সবচেয়ে ভালো ভালো কম্বো পেয়ে যাচ্ছেন এই রেস্টুরেন্টে, যেখানে তিনশো টাকা হলে আপনারা পেট ভরে ফ্রেন্ডরা মিলে খেতে পারবেন। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম La di da রেস্টুরেন্টের অফার কম্বো নিয়ে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা তুলারাম কলেজ দিয়ে একটু সামনে আসলে টিএনটি কলোনির অপোজিটে দোতলায় আপনারা La di da রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে আপনারা যারা আসছেন তারা তো জানেন ছোটোর মধ্যে এই রেস্টুরেন্টটা কত নাইসলি ডেকোরেট করা আছে, প্রতিটা কর্নার খুবই সুন্দর। এখানে আপনারা সুন্দর সুন্দর ছবি তোলার পাশাপাশি একদম কম দামে আপনারা মজার মজার খাবারও খেতে পারবেন। তিনজন চারজনের অনেকগুলো কম্বো আছে। সো আমরা ফার্স্টে হচ্ছে নিয়েছিলাম চারজনের কম্বোটা, যেটার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। তো জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়তেছে এই কম্বোটা। এই কম্বোতে স্টার্টারে আপনারা থাই স্যুপ পাচ্ছেন, আর সাথে অন্থন পাচ্ছেন, এছাড়াও হচ্ছে chowmein, pizza, spring roll and প্ল্যাটারও থাকছে। ফার্স্টে হচ্ছে গরম গরম থাই স্যুপটা খাচ্ছিলাম। টপিংস দেখতেই পারতেছেন এখানে চিকেন, মাশরুম পারফেক্ট পরিমাণে আছে, একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি ছিল, অন্থন দিয়ে খেতে আরো বেশি জোস লাগে থাই স্যুপটা। দেন এখানে আপনারা চিকেন ভেজিটেবল স্প্রিং রোল পাচ্ছেন, যারা পছন্দ করেন স্প্রিং রোল তাদের কাছে খুব ভালো লাগবে। অ্যান্ড এখানে পিৎজা আছে, পিৎজা অ্যাজ অলওয়েজ লাডিডার পিৎজা আমার খুবই ভালো লাগে, অফারে তারা বেস্ট বেস্ট পিৎজা দেয়। এখানে পিৎজাটা একদম সফট একটা ক্রাস্ট ছিল, ক্রাস্টটা আরেকটু পাতলা হলে বেশি ভালো লাগতো। দেন এখানে হচ্ছে চিকেন চাউমিন ছিল, চাউমিনটা অনেক অনেক মজা লাগছে আমার কাছে। চাউমিন এখানে চারজনের পরিমাণে আছে, খুবই ভালো পরিমাণে আছে, অফারে এর থেকে ভালো খাবার আশাই করা যায় না। তো এখানে প্ল্যাটারের মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস ছিল, ভেজিটেবল ছিল, চিকেন মাসালা কারি ছিল আর ফ্রাইড চিকেন ছিল। ওভারঅল প্রতিটা খাবারই আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের যদি খাবারে কোনো প্রবলেম থাকে অবশ্যই কাউন্টারের সাথে সাথে জানাবেন, যদি আপনাদের চেঞ্জ না করে দেয় তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এখানে ফ্রাইড চিকেনটা দেখেন একদম জুসি ছিল, ওভারঅল কম্বোটা খুবই ভালো ছিল। এছাড়াও আপনারা কিন্তু চাইলে তিনজনের কম্বো পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এখানে থাই স্যুপ থাকছে, ফ্রেঞ্চ ফ্রাই থাকছে, পিৎজা থাকছে, অন্থন থাকছে, এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন প্লেটার তিনজনের জন্য। তো তিনজনের এই কম্বোটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, জনপ্রতি তিনশো ত্রিশ টাকা সামথিং পড়তেছে। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা খেলাম, দেন হচ্ছে এখানে থাই স্যুপের সাথে অন্থন দিয়ে খাচ্ছিলাম। তো La di da রেস্টুরেন্টের স্টুডেন্ট বাজেটের কম্বোগুলো এত বেশি হাইপ এই জন্যই, কারণ স্টুডেন্টরা একটা কম্বোর মধ্যেই সব পেয়ে যায়, পিৎজা থেকে শুরু করে রাইস আইটেম, স্যুপ আইটেম সব কিছুই কিন্তু একটা কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছি। সো আপনারা যাদের বাজেট একদমই কম, স্টুডেন্ট বাজেটে আপনারা ভালো মানের খাবার খেতে চান, তারা কিন্তু La di da রেস্টুরেন্টে চলে আসতে পারেন। অ্যান্ড এই প্ল্যাটারটার মধ্যেও সেম ফ্রাইড রাইস, ভেজিটেবল, সাথে চিকেন মাসালা কারি, আর এখানে হচ্ছে বারবিকিউ চিকেন থাকবে, লেগ পিসটা থাকবে। তো এই চিকেন লেগ পিসটা কিন্তু তিনটা প্ল্যাটারই থাকছে, মানে তিনজনই কিন্তু চিকেন লেগ পিসই পাচ্ছেন। সো আপনাদের কাছে কার কোন কম্বোটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং স্টুডেন্ট বাজেটে মজার মজার খাবার খাওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে La di da রেস্টুরেন্টে। আজকে ভিডিও পর্যন্তই, thanks for watching, bye.